হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মূলত স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত পদের নাম, গ্রেড, বেতন, সর্বোচ্চ বয়স সীমা, সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন, আবেদনের যে নিয়মাবলী অর্থাৎ আবেদনের সময়সীমা, আবেদন কিভাবে করবেন, আবেদন ফি কত টাকা জমা দিতে হবে, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, আমরা এখানে দেখতেই পাচ্ছি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত এক নম্বরে দেখতে পাচ্ছি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড তেরো এবং বয়স দেখতে পাচ্ছি তিরিশ, সংখ্যা তিনটি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষর প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। এবং যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম এবং নীলফামারী জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন। এরপরে দুই নম্বরে দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে, তিরিশ বছর পর্যন্ত বয়স যাদের তারা আবেদন সম্পন্ন করতে পারবে। তিনটি পদে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের প্রতি মিনিটে বাংলা পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন বিস্তারিত দেখে নেবেন। তিন নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড বিশ হিসেবে বেতন প্রদান করবে, বয়স আঠারো থেকে তিরিশ, এগারোটি পদে নিয়োগ দেওয়া হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন এখানে আপনারা বিস্তারিত একটু দেখে নেবেন। আবেদন করার যে নিয়মাবলী আমরা এখানে দেখতে পাচ্ছি যে সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী দেওয়া আছে, সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে সময়সীমা আমরা দেখতে পাচ্ছি, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ছয়ই জুন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকাতে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় দেখতে পাচ্ছি তেইশে জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে।
অনলাইনে আবেদন সম্পন্ন করার পরে আপনাকে এস এম এস এর মাধ্যমে নিয়মাবলী অর্থাৎ পরীক্ষার ফি প্রদান করতে হবে। এখানে অবশ্যই এক এবং দুই নং পদের জন্য আপনাকে দুইশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে এবং যে তিন নং পদ আছে অর্থাৎ তিন নং ক্রমিকের জন্য একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম এস এম এস কিভাবে করবেন এখানে উদাহরণ সহ দেওয়া আছে, দ্বিতীয় এস এম এস কিভাবে করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে আয়োজিত মূলত স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।